রাতের অন্ধকারে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর শহীদ বেদি সরিয়ে ফেলার অভিযোগ। অভিযোগের তীর বারাসাত পুরসভার বিরুদ্ধে। প্রদেশ কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক মিহির দে জানান, উনিশশো একানব্বই সালে প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মৃত্যুর পর নতুন পুকুর এলাকায় শহীদ বেদি স্থাপন করা হয়েছিল, কিন্তু এই শহীদ বেদি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে তৃণমূল পরিচালিত বারাসাত পুরসভা। মিহির দে আরও বলেন, দেশের জন্য শহীদ হয়েছিলেন রাজীব গান্ধী, কিন্তু তার আত্মত্যাগকে অসম্মান করা হলো বারাসাতে। প্রদেশ কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক আরও বলেন, বারাসাত পুরসভার পুর প্রধান অশ্বনী মুখোপাধ্যায়ের অঙ্গুলি হেলন প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীকে অসম্মান করা হয়েছে।
মিলে এখানে রাজীব গান্ধীর শহীদ বেদি আমরা করেছিলাম। রাজীব গান্ধীর শহীদ বেদিতে আমরা সশ্রদ্ধ করে এখানে অনেক প্রোগ্রাম হতো। তখন এখানে একটা বড় বটগাছ ছিল। আমরা ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, রাজীব গান্ধীর জন্মদিন, মৃত্যুদিন সবটাই পালন করতাম। হঠাৎ কালকে দশটার সময় শুনলাম এখানকার বেদিটা তুলে দেওয়া হয়েছে জেসিবি দিয়ে, বুলডোজার দিয়ে, এবং এখানে বসানো হবে গোপালবাবুর, প্রয়াত ওদের এমএলএ গোপালবাবুর আবক্ষ মূর্তি। ওর মূর্তি বসাক আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু রাজীব গান্ধী একজন শহীদ, ভারতবর্ষের শহীদ, একবার তার প্রধানমন্ত্রী, তার শহীদ বেদিটা তুলে দেওয়ার আগে অন্তত পার্টির সাথে কথা বলা, এখানকার মানুষের সাথে কথা বলা, যেখানে একটা মানুষের সেন্টিমেন্ট আছে।
বারাসাত পুরসভার বিরোধী দলনেতা বরুণ ভট্টাচার্য জানান, প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মৃত্যুর পর নতুন পুকুর এলাকায় একটি শহীদ বেদি তৈরি করেছিলেন সে সময় কংগ্রেস নেতা কর্মী সমর্থকেরা। যদিও উন্নয়নের কাজে শহীদ বেদি ওই স্থান থেকে সরাতে হয়, তবে কংগ্রেস নেতা কর্মীদের সঙ্গে পুরসভার পুরপ্রধান অশ্বনী মুখোপাধ্যায়ের আলোচনা করার দরকার ছিল। বাম নেতা বরুণ ভট্টাচার্যের সাফ দাবি, কংগ্রেসের নেতাকর্মীদের আবেগে ধাক্কা দিয়েছে তৃণমূল।
আমি ছোটবেলা থেকে দেখে আসছি ওখানে কংগ্রেসের একটি শহীদ বেদি ছিল এবং সম্ভবত রাজীব গান্ধীর মৃত্যুর পরে ওই শহীদ বেদি তৈরি করা হয়েছিল। দেখুন, বিষয়টা হচ্ছে যে যে কোনো শহীদ বেদি প্রয়াত নেতার নামে এটা আবেগ জড়িয়ে থাকে এবং শ্রদ্ধারও জায়গা একটা, সুতরাং সেই শহীদ বেদিকে রক্ষা করাও একটা দায়িত্ব আছে। করেই এটা অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। আমার মনে হয় যে পৌরসভার পক্ষ থেকে জাতীয় কংগ্রেসের সঙ্গে আলোচনা করা যেতেই পারত। কেন করলেন না, কেন আলোচনা বাদ দিয়ে হঠাৎ করে এটা সরিয়ে ফেলা হলো?
বারাসাত পুরসভার পুরপ্রধান অশ্বনী মুখোপাধ্যায় কার্যত স্বীকার করেন, তিনি জানতেন না নতুন পুকুর এলাকায় প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর শহীদ বেদি রয়েছে। তিনি জানান, পরবর্তীতে ফের রাজীব গান্ধীর শহীদ বেদি নির্মাণ করবে বারাসাত পুরসভা।
যে আমি বলি যে আমি জানতাম না ওখানে ওটা আছে, ছোট, খুব ছোট একটা ফলক, এবং ওটা সযত্নেই আমাদের কাছে আছে। আমাদের কাজটা শেষ হয়ে গেলে নিশ্চিতভাবেই আমার দলের নেতাকে সম্মানিত করতে গিয়ে প্রয়াত ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে রাজীব গান্ধীকে অসম্মান করাটা এই পৌর বোর্ডের উদ্দেশ্য নয়।
উল্লেখ্য, বারাসাতের প্রাক্তন বিধায়ক গোপাল মুখোপাধ্যায়ের মূর্তি নতুন পুকুরে বসানোর উদ্যোগ নিয়েছে পুরসভা। সম্প্রতি তার ভিত্তি স্থাপন করা হয়। পুরপ্রধান সহ তৃণমূলের অন্যান্য পুর জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন, কিন্তু প্রশ্ন উঠছে, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর শহীদ বেদী সরিয়ে কেন প্রাক্তন বিধায়ক গোপাল মুখোপাধ্যায়ের মূর্তি হবে? প্রয়াত তৃণমূল নেতার মূর্তি বারাসাত শহরের অন্য জায়গাতেও তো হতে পারত বলে স্থানীয় মানুষের দাবি। এই আবহে ময়দানে নেমে পড়েছে গেরুয়া শিবির। বিজেপির বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি রাজীব পোদ্দার দাবি করেন, নোংরা রাজনীতি করছে তৃণমূল।
প্রাক্তন বিধায়কের মূর্তি স্থাপন করা যেতেই পারে, কিন্তু সেটা কখনোই একজন দেশের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রীর মূর্তিকে সরিয়ে সেখানে বিধায়কের মূর্তি স্থাপন করার সেটা কখনোই সভ্য সমাজে কাম্য নয়। এই যে অপসংস্কৃতি, এই অপসংস্কৃতি তৃণমূলের কাছেই কাম্য এবং এই অপসংস্কৃতি এরা গত চোদ্দ বছর ধরে বাংলায় বহন করে চলেছেন।
বিষয়টি নিয়ে সরগরম বারাসাতের রাজনীতি। চায়ের দোকান থেকে রাস্তাঘাট সব জায়গাতেই চলছে এই একই আলোচনা। ক্যামেরায় রাজু দাসের সঙ্গে দীপসেনের রিপোর্ট, Samay Kolkata.